নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। ও নতুন করে অনেক সময় আমি ভিডিও করতে পারি না, সেই জন্য রান্না করার সময় চেষ্টা করি ভিডিওটা করে তোমাদের মনের কথা শেয়ার করতে। তো আজকে আমি একটু আলু পোস্ত রান্না করব। তো আলু পোস্ত রান্না করতে করতেই তোমাদের কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমরা যারা নতুন creater আছি তারা সবসময় চেষ্টা করি বড় বড় ক্রিয়েটারদের সাপোর্ট করতে, তাদের ফলো করতে, তাদের ভিউ ভিউজ দিতে, তাদের লাইক কমেন্ট করতে, কারণ তাদের অনেক অনেক ফলোয়ার্স সাপোর্ট আছে, সেগুলো আমি পাবো সেই আশাতে। প্রত্যেকটা ছোটো ছোটো ক্রিয়েটাররাই সেই চিন্তাভাবনা করেই তাদেরকে সাপোর্ট করে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তারা ভিড়ের মাঝে হারিয়ে যায়। তো যেখানে অনেক ফলোয়ার্স আছে, যাদের সাপোর্টের প্রয়োজন নেই, সেখানে তুমি যদি সাপোর্ট করো তো তাদের কাছ থেকে সাপোর্ট ব্যাক পাওয়ার সম্ভাবনা খুবই কম। করে না যে বলবো না, করে, অনেক বড় বড় ক্রিয়েটাররাও ছোট ছোট ক্রিয়েটারদের সাপোর্ট করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাপোর্ট না পাওয়ার আশাটাই কম, কারণ তারা ভিড়ের মাঝে হারিয়ে ফেলবে, নতুন নতুন ফলোয়ার্সদের তারা হারিয়ে ফেলবে। তো সেই জন্য সব সময় চেষ্টা করবে নতুন creater যারা আছো সব সময় নতুন ক্রিয়েটারদের পাশে থাকতে। ছোটো ছোটো creater যদি ছোটো ছোটো ক্রিয়েটারদের পাশে থাকো, সেখানে কিন্তু ভিড়ের মাঝে হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, অথচ সবাই সবার পাশে দাঁড়িয়ে কিন্তু একসাথে গ্রো করা যায়। এটা কার কী চিন্তাভাবনা জানি না, আমার মতে আমি সব সময় চেষ্টা করি আমার মতো যারা ছোটো creater আছে তাদেরকে সাপোর্ট করতে এবং তাদের পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট করতে, তাদের কিন্তু ভিউজ হচ্ছে। তো সেই জন্য প্রত্যেকটা ভিডিও সবসময় পুরোটা দেখে লাইক কমেন্ট করবে এবং কমেন্টের মধ্যে যেন বোঝা যায় যে তুমি তার ভিডিওটা দেখেছো। অনেকেই অনেক সেম কমেন্ট করতে থাকে, সব ভিডিওতে একই কমেন্ট করতে থাকে, অ্যাকচুয়ালি ওই ভিডিও রিলেটেড কোনো কমেন্ট করে না। এটা কিন্তু ফেসবুক অতটাও বোকা নয়। ভিডিওটা পুরো না দেখেই একটা সেম কমেন্ট করে দিলাম, কিন্তু কমেন্ট রিলেটেড কোনো ভিডিওটা ছিলই না, যেরকম ধরনের কমেন্ট করলাম ভিডিওটা সে ধরনের ছিল না। সেই জন্য বোঝা যায় তখনই যখন ভিডিওটা পুরো দেখে সেই ভিডিও রিলেটেড যদি তুমি কমেন্ট করো, কমেন্টটা আলাদা আলাদা করে যদি সেইভাবে তুমি করতে পারো তাহলে কিন্তু বেশি রেসপন্স পাওয়া যায়। আর এটা কিন্তু সব প্ল্যাটফর্মে খুব কার্যকরী হয় যদি প্রত্যেকটা ভিডিও দেখে একটা লাইক কমেন্ট করা হয় এবং যারা কমেন্ট করেছে তাদের পাশে একটা রিপ্লাই কমেন্ট করা বা তাদের লাভ রিয়্যাক্ট দেওয়া, এটা কিন্তু খুব এঙ্গেজমেন্ট বাড়াতে কাজে লাগে। এটা কিন্তু আমি নিজে টের পেয়েছি। আমি যখন এই পেজটা নতুন খুলেছিলাম তখন একদম জিরো রিচ দিয়ে জিরো ফলোয়ার্স দিয়ে স্টার্ট করেছি। এই টোটালটাই কিন্তু আমার আস্তে আস্তে নতুন শুরু হয়েছে, কারণ আগেরটা আমি টোটাল বন্ধ করে দিয়েছি। তো আমি জানি না আমার কারা কারা আমার সাথে একমত হবে। আমি জাস্ট মনের কথা হিসেবে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চেষ্টা করবে ছোট ছোট creater যারা আছে সবার পাশে দাঁড়াতে এবং সবার পাশে থাকতে। সবাই একসাথে সাপোর্টে নিশ্চয়ই একদিন না একদিন বড় হবে। কথায় আছে, বিন্দু বিন্দু জলে সিন্ধু তৈরি হয়। তো আমি তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের আশায় রইলাম এবং প্রত্যেকটা নতুন ক্রিয়েটারকে আমি সেই রকমই ভালোবাসা এবং সাপোর্ট দেব। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।